রুশ ukraine যুদ্ধে ukraine এর বড়সড় মূল্য চুকাচ্ছে। আমেরিকা থেকে পাওয়া সহায়তার বিনিময়ে ukraine কে দেশের বিরল খনিজ সম্পদ ভাগ দিতে হতে পারে। আসন্ন ukraine president Volodymyr Zelensky America সফরে এমন একটি চুক্তি হতে পারে, যার মাধ্যমে আমেরিকা ukraine এ থাকা বিরল খনিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। এর মধ্যে russia প্রেসিডেন্ট ভলোদিমির পুতিন আমেরিকাকে একটি প্রস্তাব দিয়েছেন, যার আওতায় russia ও আমেরিকা যৌথভাবে বিরল খনিজ অনুসন্ধানে উন্নয়ন করবে। russia বর্তমান বিশ্বে পঞ্চম বৃহত্তম বিরল খনিজ মজুতকারী দেশ, যার মোট মজুদ 3.8 মেট্রিক টন। তবে russia 2030 সালের মধ্যে বৈশ্বিক বাজারে 12% বিরল খনিজ উৎপাদন করতে চায়। এজন্য আমেরিকার সাথে সহযোগিতা করতে আগ্রহী russia. এর পাশাপাশি চীনের সাথে তীব্র প্রতিযোগিতার কারণে russia এই খনিজ শিল্পে বিকাশের জন্য আন্তর্জাতিক সহযোগিতা গুরুত্ব দিচ্ছে। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।